My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে welcome জানাই। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 19.2-এর দুইয়ের দাগের রোমান 7 থেকে অঙ্কগুলো দেখাবো, তাহলে দেখতে থাকো। তা রোমান 7-এর অঙ্কটা কি রয়েছে? দুইয়ের Roman 7, x to the power 4 plus 6 x square y square plus 8 y to the power 4। তাহলে অঙ্কটা রয়েছে x to the power 4 plus 6 x square y square plus 8 y to the power 4। তাহলে এই অঙ্কটা করতে হবে। আমরা কিভাবে করব? এটা এক্স স্কয়ারের হোল স্কয়ার হয় প্লাস 2 ইন্টু এ, এটা এক্স স্কয়ার, বি আমাদের কত হতে হবে? এখানে 6 x square y square আনতে হবে। তাহলে বি এর মান হচ্ছে আমাদের 3 ওয়াই স্কয়ার যদি করা হয় তাহলে আমরা এখানে পেয়ে যাব 3 2 6 এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আমরা পাই। তাহলে আমাদের এখানে বি পাওয়া গেল কত? প্লাস 3 ওয়াই স্কয়ারের হোল স্কয়ার। তাহলে আমাদের এখানে পাওয়া গেল হচ্ছে 9 y to the power 4, কিন্তু আমাদের এখানে আছে 8 y to the power 4। তাহলে আমাদের কি করতে হবে? Minus y to the power 4 বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি দেখতে পেলাম? এখানে 8 y to the power 4 কে আমাদের ভেঙে নিতে হবে। তাহলে 9 y to the power 4 থেকে minus y to the power 4 বাদ দিলে আমরা কত পাবো? 8 y to the power 4 আমরা এখানে পেয়ে যাব। আর তার সাথে সাথে এটা পূর্ণবর্গ রাশি আমরা পাবো। তাহলে a square plus 2ab plus b square, তাহলে সূত্র কি হবে? A plus b whole square x square plus 3 y square, এটার হোল স্কয়ার হলো মাইনাস ওয়াই স্কয়ার এর হোল স্কয়ার হয়ে গেল। তাহলে আমরা পেয়ে গেলাম a square minus b square. A square minus b square এর সূত্র কি? A plus b into a minus b সমান দিয়ে, তাহলে x square plus 3 y square, a plus b হচ্ছে y square into x square plus 3 y square minus y square. তাহলে আমরা সূত্রে a plus b into a minus b পেয়ে গেলাম। এখানে যেহেতু ওয়াই স্কয়ার এটা সদৃশ পদ দুটো আছে, তাই আমাদের কি করতে হবে? এটা আমাদের যোগ করে দিতে হবে। তাহলে কত পেলাম এখানে? X square plus 4 y square into x square plus 2 y square এখানে আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের কি হবে? নির্ণীত উৎপাদক X square plus four y square into x square plus two y square. এবার দুইয়ের দাগের রোমান এইটের অঙ্কটা দেখো। তাহলে রয়েছে কি three x square minus y square plus z square minus two x z minus four x z রয়েছে। তাহলে এটা আমাদের কি করতে হবে, যেগুলো পূর্ণবর্গ রাশি হয় সেগুলোকে আমাদের সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে রয়েছে z square minus four x z plus four z square করে নিলাম, ফোর এক্স স্কোয়ার করে নিলাম। দেখো এখানে এক্স স্কোয়ার কেন হবে, এখানে থ্রি এক্স স্কোয়ার রয়েছে, কিন্তু আমাদের এখানে কি করতে হবে, এইখানে টু এ বি অনুযায়ী আমরা দেখতে পেলাম ফোর এক্স স্কোয়ার নিলে তবে আমরা এখানে এই ফোর এক্স জেড এর এখানে পূর্ণবর্গটা পাবো। তাহলে যেহেতু ফোর এক্স এক্স স্কোয়ার নিয়েছি, মাইনাস এক্স স্কোয়ার বাদ দিয়ে দেবো, মাইনাস টু এক্স ওয়াই আর মাইনাস ওয়াই স্কোয়ার এখানে রয়েছে। তাহলে আমরা দেখো এখানে পূর্ণবর্গ করার জন্য আমরা এখানে কি করলাম, যেদিকে একটা এক্স স্কোয়ার আছে, একদিকে এক্স স্কোয়ার আর একদিকে জেড স্কোয়ার, এটা আমরা নিয়ে নিলাম। দেখো এদিকে জেড স্কোয়ার আর এক্স স্কোয়ার, আর এদিকে দেখো একদিকে এক্স স্কোয়ার একদিকে ওয়াই স্কোয়ার রয়েছে। তাহলে যেটা পূর্ণবর্গ করা যাবে প্রথম তাকে বন্ধনীতে রাখতে হবে। দেখো বন্ধনীতে রাখা হচ্ছে, তাহলে z square minus four x z plus four x square, minus common নিলে দেখবে এখানে সাইন চেঞ্জ হবে, এক্স স্কোয়ার মাইনাস এটা প্লাস হয়ে যাবে two x y, two x y plus y square হয়ে গেল। তাহলে এটা পূর্ণবর্গ। এবার আমাদের এটা পূর্ণবর্গ রাশিতে করে নিতে হবে। তাহলে পূর্ণবর্গ রাশি করলে কি হয়, এটা z square minus two into z into two x plus two x, এটা স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা ফোর এক্স স্কোয়ার পাই, মাইনাস এটাও দেখো পূর্ণবর্গ করা যায়, x square plus two into x into y plus y, এটা স্কোয়ার হয়ে গেল। সমান দিয়ে তাহলে square minus two a b plus b square, এটা সূত্র হচ্ছে a minus b whole square, z minus two x এটা হোল স্কোয়ার হয়ে গেল, মাইনাস এক্স প্লাস ওয়াই এটা হোল স্কোয়ার হলো। তাহলে আমরা কি পেলাম, a square minus b square পেলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র হবে, a plus b into a minus b, সমান দিয়ে দ্বিতীয় বন্ধনী দিলাম z minus two x Plus x plus y বন্ধনী close into z minus two x minus x plus y দ্বিতীয় বন্ধনী ক্লোজ। তাহলে আমরা পেলাম a plus b into a minus b পেলাম। এবার বন্ধনী তুলে দিতে হবে, z minus two x plus x plus y into z minus two x minus x, এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাস ওয়াই হলো equal to z plus y minus x হলো, এখানে টু এক্স থেকে এক্স আমাদের বিয়োগ করতে হবে, আর এখানে রইল z minus y minus three x। এরপরে অ্যান্সার আমাদের লিখে দিতে হবে, নির্ণীত উৎপাদক z minus y minus x, z plus y minus x into z minus y minus three x, তারপরে অ্যান্সার লিখে দিতে হবে। এবার দুয়ের দাগের রোমান নাইনের অঙ্কটা দেখো। তাহলে দুয়ের দাগের রোমান নাইনের অঙ্ক কি রয়েছে? রয়েছে three x to the power four minus four x square y square plus y to the power four। তাহলে আমাদের এখানে এইটা গুণফলের উপর রয়েছে, এই জায়গাটা আমাদের ঠিক করতে হবে। তাহলে এটা four x to the power four minus four x square y square plus y to the power four, এটা যদি করা হয় আমরা এখানে পূর্ণবর্গ রাশি পাবো। যেহেতু four x to the power four নিয়েছি, কিন্তু আমাদের উপরের লাইনে রয়েছে three x to the power four, তাই আমাদের কি করতে হবে? আমাদের একটা x to the power four বিয়োগ করে দিতে হবে। Minus x to the power four বিয়োগ করলাম, তবে আমাদের এখানে কি হবে? Four x to the power four থেকে x to the power four বিয়োগ করলে three x to the power four পাবো। তাহলে এটা আমাদের পূর্ণবর্গ করতে হবে। টু এক্স তার টু এক্স স্কোয়ারের whole square minus two into two x square into y square plus y স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি four x square y square, এই গুণফলটা আমাদের four x square y square হতে হবে। তাহলে দুই দিয়ে চার, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা পেয়ে যাই, আর minus x to the power four যেমন আছে লিখে দিলাম। তাহলে a square minus two a b plus b square, এটার সূত্র কি হবে? A minus b whole square. A মানে কত? Two x square minus y স্কোয়ারের হোল স্কোয়ার হলো, মাইনাস এক্স স্কোয়ারের হোল স্কোয়ার হলো। তাহলে a square minus b square রয়েছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র? A plus b into a minus b, two x square minus y square a plus b হচ্ছে x square into two x square Minus y square minus x square. তাহলে আমরা কি পেলাম? এটা a plus b into a minus b পেয়ে গেলাম। এবার আমাদের যোগ বিয়োগ যেটা করতে হবে করে দিতে হবে। টু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কত হবে? Three x square minus y square into two x square থেকে এক্স স্কোয়ার চলে গেলে x square minus y square থাকে। দেখো, এইখানে আমরা আবার পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাচ্ছি, তাই আমাদের এই সূত্র এটাকে ভেঙে দিতে হবে। তাহলে three x square minus y square into x plus y into x minus y. এরপরে অ্যান্সার লিখে দিতে হবে, নির্ণীত উৎপাদক three x square minus y square into x plus y into x minus y. এবার দেখো দুয়ের দাগে রোমান টেনের অঙ্ক। তাহলে দুয়ের দাগে রোমান টেনের অঙ্ক রয়েছে p to the power four minus two p square q square minus q to the power four. তাহলে এটাকে আমাদের পূর্ণবর্গ করব। পি স্কোয়ারের whole square minus two p square q square plus q to the q স্কোয়ারের হোল স্কোয়ার হলো। দেখো, এটা সূত্র অনুযায়ী একদিকে পি স্কোয়ার থাকতে হবে আর একদিকে কিউ স্কোয়ার থাকতে হবে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম, কিন্তু আমাদের উপরের লাইনটা দেখতে হবে, মাইনাস 15 q to the power four আছে। তাহলে এই জায়গাটা আমাদের কি করতে হবে? Q to the power four আছে, মাইনাস 16 q to the power four যদি করি, তবে 16 q to the power four থেকে একটা q to the power four যদি আমরা বাদ দিই, তবে আমরা মাইনাস 15 q to the power four পাবো। আর তার সঙ্গে সঙ্গে কি হবে? তার সঙ্গে সঙ্গে এটাও পূর্ণবর্গ রাশি আমরা পাবো। তাহলে আমরা কি পেয়ে গেলাম? A square minus two a b plus b square. তাহলে এ মাইনাস বি এটা হোল স্কোয়ার হলো, মাইনাস ফোর কিউ স্কোয়ারের হোল স্কোয়ার আমরা পাই, তাহলে 16 q to the power four পাই। তাহলে আমরা পেয়ে গেলাম a square minus b square. A square minus b square পেয়ে গেলেই আমরা এখান থেকে অঙ্কটা আমরা করতে পারবো a plus b into a minus b. তাহলে সমান দিয়ে আমরা লিখবো কি? P square minus q square plus four q square. তাহলে আমরা পেয়ে গেলাম a plus b into a minus b, p square minus q square minus four q to the power four পেলাম, ইকুয়াল টু তাহলে কি লিখতে হবে? P square four q square থেকে কিউ স্কোয়ার চলে গেলে প্লাস থ্রি কিউ স্কোয়ার হবে, ইন্টু এটা পি স্কোয়ার মাইনাস চার আর একে যোগ করলে পাঁচ কিউ স্কোয়ার হবে, এটা কিউ স্কোয়ার রয়েছে, কিউ স্কোয়ার হবে। তাহলে p minus q plus four q q square, p minus q minus four q square. দেখো, এটা যোগ বিয়োগ করলে p square plus three q square, এটা p square minus five q square. এবার আমাদের অ্যান্সার লিখে দিতে হবে, নির্ণীত উৎপাদক P square plus 3 Q square into P square minus 5 Q square, এটা অ্যান্সার। এবার দুয়ের দাগের রোমান 11-এর অঙ্কটা দেখো। তাহলে রয়েছে x to the power 8 plus x to the power 4 y to the power 4 plus y to the power 8 রয়েছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে? তাহলে x to the power 4 এটা square plus 2 into x to the power 4 into y to the power 4 plus y to the power 4 এটা স্কোয়ার হয়ে গেল। দেখো a square plus 2ab plus b square, এটা আমাদের পূর্ণবর্গ পাচ্ছি, কিন্তু আমাদের উপরে রয়েছে x to the power 4 y to the power 4, কিন্তু এখানে দুটো আছে, তাই আমাদের কি করতে হবে? একটা বিয়োগ করে দিতে হবে। Minus x to the power 4 y to the power 4 বিয়োগ করে দিলাম, আর এটা আমরা পূর্ণবর্গ পেলাম, আবার এটাও আমরা পূর্ণবর্গ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কত হবে এখানে? X to the power 4 plus y to the power 4 এটা স্কোয়ার হলো, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার হলো। তাহলে আমরা পেয়ে গেলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। আমরা লিখব a plus b x to the power 4 plus y to the power 4 plus x square y square। তাহলে এ প্লাস বি হলো into x to the power 4 plus y to the power 4 minus x square y square, এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখা যাচ্ছে এটাকে আমরা আবার পূর্ণবর্গ রাশিতে আমরা করতে পারি। তাহলে আমরা আর একটা লাইন করব। তাহলে এক্স স্কোয়ারের whole square plus 2 into x square y square plus y স্কোয়ারের whole square minus x square y square। দেখো এইখানটাতে কি হচ্ছে, পূর্ণবর্গ করার জন্য 2 x square y square আছে, কিন্তু আমার এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাই কি করতে হবে? তাই এখানটাতে একটা আমাকে বিয়োগ করে দিতে হলো, কিন্তু এই রাশিটা যেমন আছে সেরকমই থাকবে, x to the power 4 minus x square y square plus y to the power 4। তবে এই লাইনটা আমরা আবার কি পেলাম? এটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus x y whole square into x to the power 4 minus x square y square plus y to the power 4 রইল। তাহলে এটা a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b আমরা পাবো। তাহলে এখানে লিখবো কি? X square plus y square plus x y into x square plus y square minus x y into x to the power 4 minus x square y square plus y to the power 4 রইল। এরপর আমরা সাজিয়ে লিখব X square plus x y plus y square into x square minus x y plus y square into x to the power four minus x square y square plus y to the power four. এরপরে আমাদের অ্যান্সার লিখতে হবে। অতএব নির্ণীত উৎপাদক x square plus x y plus y square into x square minus x y plus y square into x to the power four minus x square y square plus y to the power four. এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই ছিল আজকের দুইয়ের দাগের অঙ্কগুলো, 11 পর্যন্ত দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও।